প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছি।
আপু আপনার নাম কি?
নাম অন্তরা।
অন্তরা, খুব সুন্দর নাম। অন্তরা আপা, ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি বলেন?
ইউটিউবে ভাই অনেক কষ্টে করে আসছে একটা মনের মানুষ পাওয়ার জন্য।
কেমন মানুষ চান?
যেরকমই হোক না কেন।
আচ্ছা, তা আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে একটা বড় বোন আছে আর একটা ছোট ভাই আছে আর আমি আছি।
আচ্ছা, কি করেন আপনি?
আমি সেলাই মেশিনের কাজ করি।
বয়স কত?
বয়স উনিশ।
উনিশ। তো এই বয়সে পড়াশোনা করবেন, তো এই বয়সে সেলাই মেশিন কাজ করেন, কেমন না জিনিসটা?
ভাই মা বাবা তো আর নাই যে পড়ালেখা করব।
আচ্ছা আচ্ছা, মা বাবা থাকলে হয়তো আপনাদের দেখতো নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো থাকেন কার কাছে?
থাকে বড় আপার কাছে।
বড় আপুর কাছে।
হুম।
বড় আপু তো বিয়ে শাদী হয়েছে নাকি?
হ্যাঁ হয়েছে।
আচ্ছা, দুলাভাই আদর করে?
না না, বড় আপা তো থাকে আর কি তার শ্বশুর বাড়ি।
আদর করে না? আচ্ছা,
আমাদের বাসায় মাঝে মাঝে বড় আপা আসে, ধরতে গেলে আমার বড় আপার কাছেই থাকে।
ও আচ্ছা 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 আচ্ছা, ওই হিসাবে বলছেন আর কি।
হ্যাঁ।
তো ঘর ভাড়া কত দেন?
ঘর ভাড়া দেই হচ্ছে পনেরোশো।
পনেরোশো টাকা দেন।
হ্যাঁ।
তো পান কত বেতন?
পাই হচ্ছে বেতন, সেলাই মেশিনের কাজ করি, কতদিন পাঁচশো পাই, কতদিন আটশো পাই, এরকম।
মানে ঠিক নেই, কাজ বুঝে টাকা পান।
হ্যাঁ।
তো ঘর ভাড়া দিতে ঠিক মতো পারেন?
ঠিক মতো তো পারি না ভাই, বাইরে থাকে ঘর ভাড়া।
বাইরে থাকে, বাড়ির কথা শুনতে হয় না,
অনেক শুনতে হয় কথা।
খারাপ লাগে না?
হ্যাঁ, খারাপ তো লাগে।
তো এইভাবে জীবন না চালা যদি এটা বিয়ে শাদী করে সংসার শুরু করেন ভালো হয় না?
ওইটাই তো, এর জন্যই তো ভাই একটা মনের মানুষ পাওয়ার জন্য আসছি।
তো কোনো পছন্দ আছে?
পছন্দ তো নাই।
পছন্দ নাই। তার মধ্যে কোনো বুড়া লোক আপনাকে বিয়ে করে করবেন?
না। হ্যাঁ করবো, যদি মন থেকে ভালোবেসে থাকে। আমার দায় দায়িত্ব নেই আমার ভাইয়ের।
তো আপনার নাম কি বললেন?
আমার নাম অন্তরা।
তো তার নাম্বারটা হচ্ছে zero one seven five three nine two double six two four. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven five three nine two double six two four. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।